আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, বিনা নোটিশে পানি ছেড়ে দেওয়ায় ভারতের কাছে ব্যাখ্যা চাইলেন উপদেষ্টা আসিফ। bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় প্রদান এবং বিনা নোটিশে পানির গেট খুলে দেওয়ায় ভারতের প্রতি ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। এই দুই কারণে ভারতের সঙ্গে bangladesh এর সম্পর্কের অবনতি হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন তিনি। এরপর জানিয়ে দিব, ঢুকছে পানির সঙ্গে বৃষ্টি, ১০ জেলায় বন্যার অবনতি। দেশের উত্তর পূর্বাঞ্চলের নদ নদী পানি হঠাৎ করে ফুঁসে উঠেছে। এসব নদীর পানিতে ১০ জেলায় ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। এর মধ্যে খাগড়াছড়ির দীঘিনালা, নোয়াখালীর ৮ উপজেলা, ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া এবং কসবা, রাঙামাটির সাজেক, কুমিল্লার ফেনী, মৌলভীবাজার ২টি উপজেলা, চট্টগ্রামের মিরসরাই, চাঁদপুর, সিলেট এবং হবিগঞ্জে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। জানিয়ে দিব, বন্যার্তদের ফ্রি ইন্টারনেট সুবিধা দিচ্ছে গ্রামীণ ফোন। ফেনী, কুমিল্লা, নোয়াখালী, মৌলভীবাজার, খাগড়াছড়ি, হবিগঞ্জ এবং ব্রাহ্মণবাড়িয়ায় বন্যা কবলিত এলাকায় সবার সঙ্গে জরুরি যোগাযোগ রক্ষায় বিনামূল্যে ১০ মিনিট এবং ৫০০ এমবি ইন্টারনেট দিচ্ছে গ্রামীণ ফোন। *121*5050# ডায়াল করে বিনামূল্যে মিনিট এবং ইন্টারনেট গ্রহণ করতে পারবেন ওই সব এলাকার বাসিন্দারা, যার মেয়াদ হবে ৩ দিন। এদিকে পাচার হওয়া অর্থ ফেরাতে যুক্তরাজ্যের সহায়তা চেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। শেখ হাসিনা সরকারের আমলে বিদেশে পাচার হয়ে যাওয়া তথ্যের ব্যাপারে এবং বিদেশ থেকে সব টাকা ফিরে আনতে যুক্তরাজ্যের সরকারের কাছে সহায়তা চেয়েছেন bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জানিয়ে দিব, ঢাবি হল ছাত্রলীগের সহসভাপতি বাবরকে জুতার মালা পরিয়ে পুলিশের সোপার্দ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবির জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল ছাত্রলীগের সহসভাপতি জহিরুদ্দিন বাবরকে জুতার মালা পরিয়ে শাহবাগ থানায় সোপর্দ করেছে শিক্ষার্থীরা। এ সময় তাকে মারধরও করা হয়। গত রাত ৯টার দিকে বিশ্ববিদ্যালয়ের দক্ষিণ ফুলার রোডে স্টাফ কোয়ার্টারের একটি বাসা থেকে তাকে ধরে নিয়ে আসে শিক্ষার্থীরা। এরপর রাত ১২টার দিকে তাকে পুলিশে দেয়া হয়। এবং সর্বশেষ জানিয়ে দিব, আনিসুল হকের ছোঁয়ায় বিচারাঙ্গন চালাতেন তৌফিকা করিম। বিচার বিভাগের সিন্ডিকেট তিনি। অ্যাডভোকেট তৌফিকা করিম একাধারে একজন আইনজীবী, মানবাধিকার কর্মী এবং ব্যাংকার। আইনাঙ্গনে পরিচিত সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের ঘনিষ্ঠজন হিসেবে। তাদের ঘিরে নানা মুখরোচক গল্প হতো আড়ালে। এই আনিসুল হকের ছোঁয়ায় তৌফিকা করিম ছিলেন বিচারাঙ্গনের অঘোষিত নিয়ন্ত্রক। উচ্চ আদালত থেকে নিম্ন আদালত সব জায়গায় তার বিচরণ ছিল সর্বক্ষেত্রে। গড়ে তুলেছিলেন বিচার বিভাগ নিয়ন্ত্রণের নিজস্ব সিন্ডিকেট। গুরুত্বপূর্ণ মামলায় প্রভাব খাটিয়ে নিজেদের ইচ্ছেমতো রায় বসাতেন তারা। জামিন করেছেন অনেক চাঞ্চল্যকর হত্যা মামলা দুর্ধর্ষ আসামিদের। এসব কিছুই আইনমন্ত্রী আনিসুল হকের ইশারায় করতেন এই মহিলা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন, আর এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে জানিয়ে দিন বন্ধুরা আপনি বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। এবারে বিস্তারিত। বিনা নোটিশে পানি ছেড়ে দেয় ভারতের কাছে ব্যাখ্যা চাইলেন উপদেষ্টা নাহিদ। bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় প্রদান এবং বিনা নোটিশে পানির গেট খুলে দেয় ভারতের প্রতি ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। এই দুই কারণে ভারতের সঙ্গে bangladesh এর সম্পর্কের অবনতি হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন তিনি। গতরাতে নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে সব প্রতিক্রিয়া জানান ক্রীড়া উপদেষ্টা। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, পৃথিবীর ইতিহাসে নিকৃষ্টতম গণহত্যাকারী শেখ হাসিনাকে আশ্রয় নোটিশ ছাড়াই ওয়াটার গেট খুলে দেয়া, বন্যার সৃষ্টি করা ভারতের সঙ্গে bangladesh এর সম্পর্কের অবনতির কারণ হতে পারে। এ বিষয়ে bangladesh এর জনগণের কাছে স্পষ্ট ব্যাখ্যা দিতে হবে। ঢুকছে পানি, সঙ্গে বৃষ্টি, ১০ জেলায় বন্যার অবনতি। দেশের উত্তর পূর্বাঞ্চলের নদ নদী পানি হঠাৎ করেই যেন ফুঁসে উঠেছে। এসব নদীর পানিতে ১০ জেলার ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। এর মধ্যে খাগড়াছড়ির দীঘিনালা, নোয়াখালীর ৮ উপজেলা, ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া এবং কসবা, রাঙামাটির সাজেক, কুমিল্লার ফেনী, মৌলভীবাজারের ২টি উপজেলা, চট্টগ্রামের মিরসরাই, চাঁদপুর, সিলেটের হবিগঞ্জে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এর মধ্যে বুধবার নোয়াখালীতে জলবদ্ধতা পরিস্থিতি আরও অবনতি হয়েছে বলে রাস্তা ডুবে যায়। সাজেকের ২ শতাধিক পর্যটক আটকে পড়েছে সেখানে। ফেনীতে সেনাবাহিনী কোস্টগার্ডের সহায়তা চেয়েছে জেলা প্রশাসক। এরপর সেখানে সেনাবাহিনী নেমেছে। সিলেটে পানি বাড়ছে, অন্যদিকে খোয়াই নদীর পানি বিপদসীমার ১৯০ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে ৩ দিনের মধ্যে স্বাভাবিক হয়ে আসবে বলে মনে করছে পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস এবং সতর্কীকরণ কেন্দ্র। সিলেট এবং চট্টগ্রাম বিভাগের বন্যা পরিস্থিতি আগামী ২৪ ঘন্টা একই রকম থাকবে বলে আভাস দিয়েছেন তারা। বিস্তারিত কালবেলার প্রতিনিধিদের পাঠানো সংবাদে। খাগড়াছড়ি টানা বর্ষণে খাগড়াছড়িতে এবার বন্যা হয়েছে। ২১ দিনের মাথায় এ নিয়ে তৃতীয়বারের মতো বন্যা দেখা দিল জেলায়।
বন্যার্তদের ফ্রি ইন্টারনেট দিচ্ছে গ্রামীণ ফোন। ফেনী, কুমিল্লা, নোয়াখালী, মৌলভীবাজার, খাগড়াছড়ি, হবিগঞ্জ এবং ব্রাহ্মণবাড়িয়ায় বন্যা কবলিত এলাকায় সবার সঙ্গে জরুরি যোগাযোগ রক্ষায় বিনামূল্যে 10 মিনিট এবং 500 এমবি ইন্টারনেট দিচ্ছে গ্রামীণ ফোন। *121*5050# ডায়াল করে বিনামূল্যে মিনিট এবং ইন্টারনেট গ্রহণ করতে পারবেন গ্রাহকেরা, যার মেয়াদ হবে 3 দিন। এই প্রসঙ্গে গ্রামীণ ফোনের head of communication Sharfuddin Ahmed Chowdhury বলেছেন, সমাজের প্রতি দায়বদ্ধতা থেকে অথবা বিনামূল্যে মিনিট ও ইন্টারনেট দিচ্ছি। বরাবরের মতো দুর্গত মানুষের পাশে আছে গ্রামীণ ফোন। বন্যা কবলিত এলাকায় নিরবচ্ছিন্ন সংযোগ নিশ্চিত করতে আমাদের কর্মীরা নিরলসভাবে কাজ করে যাচ্ছে। পাচার হওয়া অর্থ ফেরাতে যুক্তরাজ্যের সহায়তা চেয়েছে ডক্টর ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস bangladesh থেকে যুক্তরাজ্যে পাচারকৃত অর্থ ফিরে আনতে দেশটির সরকারের সহযোগিতা চেয়েছেন। গতকাল বুধবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় bangladesh এ নিযুক্ত ব্রিটিশ হাইকমিশনার সারা কুক প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। এ সময় ডক্টর ইউনূসের পাচার হওয়া অর্থ ফেরত আনার বিষয়ে ব্রিটিশ সরকারের সহযোগিতা চান। বৈঠক শেষে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিংয়ে সাংবাদিকদের এসব তথ্য জানান। শফিকুল আলম জানান, আমরা বৈশ্বিক বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে জানতে পারছি যে শেখ হাসিনা সরকারের সময় bangladesh থেকে প্রচুর টাকা বিদেশে পাচার হয়ে গেছে। যুক্তরাজ্যে বিপুল সংখ্যক মানুষ বাড়িঘর তৈরি করেছে। পাচার হওয়া এই বিপুল পরিমাণ অর্থ কিভাবে ফেরত আনা যায় সে বিষয়ে ব্রিটিশ সরকারের সহযোগিতা চেয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, সরকার পাচার হওয়া অর্থ ফেরত এনে দেশ পুনর্গঠনের কাজে লাগাতে চায়। গতকাল ব্রিটিশ হাইকমিশনার সারা কুক ছাড়াও জাপানের রাষ্ট্রদূত ইয়াওমা কিমিনারি প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। এ সময় জাপানের রাষ্ট্রদূত ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের পরিবর্তন প্রক্রিয়ার পাশে থেকে bangladesh এর উন্নয়ন এবং সমৃদ্ধির জন্য তার সমর্থন অব্যাহত রাখবে বলে আশাবাদ ব্যক্ত করেন। ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফ্রান্সের প্রেসিডেন্ট এর অভিনন্দন। bangladesh এ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে অভিনন্দন জানিয়েছে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। গতকাল প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম গণমাধ্যমকে সব তথ্য জানিয়েছেন। ইমানুয়েল ম্যাক্রো অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি লিখে এই অভিনন্দন জানান। ঢাবির হল ছাত্রলীগ সহ-সভাপতি বাবরকে জুতার মালা পরিয়ে পুলিশে সোপর্দ। ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবির জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল ছাত্রলীগের সহসভাপতি জহিরুদ্দিন বাবরকে জুতার মালা পরিয়ে শাহবাগ থানায় সোপর্দ করেছে শিক্ষার্থীরা। এ সময় তাকে মারধরও করা হয়। বুধবার রাত 9:30টার দিকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষা দক্ষিণ ফুলা রোডে স্টাফ কোয়ার্টার এর একটি বাসা থেকে তাকে ধরে নিয়ে আসে শিক্ষার্থীরা। এরপর রাত 12টার দিকে তাকে পুলিশে দেওয়া হয়। জহিরুদ্দিন বাবর ঢাবির রাষ্ট্রবিজ্ঞান বিভাগের 16-17 শিক্ষাবর্ষের ছাত্র।
জানা যায়, বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ভবনের কর্মচারী অমিত সরকারের বাসায় লুকিয়েছিলেন বাবর। খবর পেয়ে শিক্ষার্থীরা সে বাসায় গিয়ে তাকে খুঁজে পান। এ সময় ওই কর্মচারীকেও মারধর করা হয়। এই ঘটনায় জড়িত কয়েকজন শিক্ষার্থী বলেন, হলে থাকাকালে বাবর জুনিয়র শিক্ষার্থীদের নির্যাতন করত। তার প্রতি শিক্ষার্থীদের ক্ষোভ ছিল। হলে থাকতে অনেক শিক্ষার্থীকে নানা সময় ট্যাগ দিয়ে হল থেকে বের করে দিয়েছিলেন বাবর। এ বিষয়ে শাহবাগ থানার এসআই আশরাফুদ্দিন বলেন, শিক্ষার্থীরা দুইজনকে আমাদের হাতে তুলে দিয়েছে। আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, মামলা হলে তদন্ত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। গত 15 জুলাই কোটা সংস্কার আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্রলীগের হামলায় ৩ শতাধিক শিক্ষার্থী আহত হয়। এরপর প্রত্যেক বিভাগের ছাত্রলীগের নেতাকর্মীদের বয়কট করেন শিক্ষার্থীরা। পরে তাদের হল ছাড়া করা হয়। এরপর আন্দোলনে পুরো সময় জুড়ে ছাত্রলীগের সপক্ষে থাকা ছাত্রলীগের নেতাকর্মীরা ৫ই আগস্টের পর কেউ ক্যাম্পাসে ফিরে আসেনি। অজ্ঞাত স্থানে লুকিয়ে আছেন অনেকেই।